নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দীপ্ত সংবাদ। আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নববর্ষের আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা, নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ। রমনার বটমূলে ছায়ানটের নববর্ষ বরণ, গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন। ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমাবর্ষণে আরও সাঁইত্রিশ ফিলিস্তিনির প্রাণহানি, আহত শতাধিক। এবারে বিস্তারিত। এবারের বর্ষবরণের আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করেছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে বিভিন্ন জাতিগোষ্ঠী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। শোভাযাত্রায় মূল মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি।
নববর্ষ উদযাপনে বাঙালি ঐতিহ্যের আবাহনে কালে কালে যোগ হয়েছে নানা উপাদান, যাতে ভিন্নতা পেয়েছে নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ চারুকলার আনন্দ শোভাযাত্রা। মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের পাশাপাশি এবার জায়গা পেয়েছে চব্বিশের গণ অভ্যুত্থান ও আন্দোলনের কিছু রূপ।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য এবং সম্মিলনের পথে একটা বড় ধাপ, এবং আমরা হয়তো বিশ তিরিশ বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে, কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে।
সকাল নয়টায় শুরু হওয়া বর্ণিল আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় বিপুল মানুষ। রঙিন ও বাহারি সাজে এক প্রাণবন্ত পরিবেশ। এবার শোভাযাত্রায় ছিল সাতটি বড়, মাঝারি ও ছোট মোটিফ, যাতে আবহমান বাংলার চিরায়ত রূপ তুলে আনার পাশাপাশি ছিল স্বৈরাচারের মুখাকৃতির একটি মোটিফ। দেশি ঐতিহ্য বহনকারী মোটিফগুলোর সঙ্গে ছিল জুলাই অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পানি লাগবে বলার বহিঃপ্রকাশ, ছিল ছত্রিশ জুলাইয়ের রক্তাক্ত চিহ্ন। আইনশৃঙ্খলা বাহিনীর অশ্বারোহী শোভাযাত্রায় ভিন্নতা এনেছে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বাহারি সাজসজ্জায়ও মুগ্ধ করেছে সবাইকে। শোভাযাত্রায় বাড়তি মাত্রা যোগ করেছে আটাশটি জাতিগোষ্ঠীর বর্ণিল অংশগ্রহণ। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে মোটিফে আনা হয় এক ফালি তরমুজের স্ট্রাকচার। অতীতের গ্লানি, দুঃখ দুর্দশা পিছনে ফেলে সামনে এগোনোর প্রত্যয় ছিল সবার মাঝে।
নতুন বছরটা সবার জন্য অনেক ভালো যাক, যাতে সবার জন্য অনেক ব্লেসফুল হয় আর সবার সবকিছু যাতে অনেক সাকসেসফুল হয়, এটাই আশা করি।
আমাদের নতুন বাংলাদেশটা আমাদেরই, আমাদেরই বাংলাদেশ, আমাদেরই গড়তে হবে।
এবারের প্রত্যাশা এটাই যে আমরা নতুন করে আবার দেশটাকে গঠন করতে চাই।
রাজনৈতিক হানাহানি বন্ধ করে আমরা সবাই একত্রিত দেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বছর সূচনা হোক, এই প্রত্যাশাই করি।
শোভাযাত্রাটি টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর ও বাংলা একাডেমির সামনে দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হয়।
নববর্ষে একদিকে যেমন পুরনোকে ধুয়ে মুছে নতুন দিনের স্বপ্ন রচনার উদ্বেলিত আনন্দ, অন্যদিকে গোটা জাতির ঐকতান আবহন। এমন আবহে তাই তো আগামীতে শান্তি সমৃদ্ধির এক অমিত সম্ভাবনার বাংলাদেশ ধরা দিবে এমন প্রত্যাশায় সবার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বছর ঘুরে আবার ফিরে এলো পহেলা বৈশাখ। সুরে বাণীতে আনন্দ উল্লাসে বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ বরণ করে নিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। সূর্যোদয়ের পর রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। অন্ধকার কেটে আলোর পথে যাত্রার আহ্বানের মধ্য দিয়ে অনুষ্ঠানে স্মরণ করা হয় ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞ।
অন্ধকার কেটে গিয়ে তখন আকাশে নতুন বছরের সূর্যকিরণ। শান্ত স্নিগ্ধ প্রকৃতিতে বর্ষবরণে রাগ ভৈরবীর আলাপে রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ আয়োজন। বিশ্বব্যাপী ক্ষয়ে চলা মানবতায় জড়িয়েছে বাংলাদেশও, তবুও কোথাও না কোথাও আশার আলো ফুটবেই। সেই স্বপ্ন নিয়েই ছায়ানটের এবারের বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়।
এই শুধু জানিয়াছি সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী।
ধীরে ধীরে অনুষ্ঠানস্থলে আসেন শ্রোতা ও দর্শনার্থীরা। গানের মূর্ছনায় মোহিত হন অনেকেই। নতুন বছরের মতো নতুন জীবন শুরুর স্বপ্নে বিভোর যুগলের চোখে মুখেও উচ্ছ্বাস।
এটা আসলে একটা সর্বজনীন উৎসব সবার। আশা করি আমাদের এই বাঙালি ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি।
আমরা ভালো কাজ, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, সবার ভালো চাওয়া, এর মাধ্যমেই দূর করতে পারবো ইনশাল্লাহ।
হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে আহ্বান সকলের।
দেশটা নির্মল হোক এবং বাংলাদেশ আরও উত্তরোত্তর উন্নতি করুক। বাংলাদেশ এই নতুন চোদ্দোশো বত্রিশে আমরা যেন আরও বিশ্ববুকে আরও স্বমহিমায় দাঁড়াতে পারি।
দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতির সহিষ্ণু সমাজ। বর্ষকথনে এমনটাই প্রত্যাশা করা হয়।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে।
প্রাণের কথা, মানুষের সম্প্রীতির কথা, এবং আমরা সবসময় যা চর্চা করে আসি একটি অসাম্প্রদায়িক সমাজ গড়বার।
গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শেষ হয় পুরো আয়োজন।
শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য বাঁচিয়ে রাখার যে প্রত্যয়ে যাত্রা শুরু করেছিল অগ্রজরা, নতুন প্রজন্ম সেই ঐতিহ্য ও সংস্কৃতি বাঁচিয়ে রাখার তাগিদে মনোবল অটুট রাখবে। নতুন বছরে এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে আনন্দ ঘন পরিবেশে চলছে নববর্ষ উদযাপন। সকালে রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে মহানগরীর সিএনবি মোড় থেকে বের হয় আনন্দ শোভাযাত্রা। এটি রাজশাহী জেলা শিশু একাডেমিতে গিয়ে শেষ হয়। এছাড়া মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। একইভাবে সকালে শোভাযাত্রা হয়েছে নারায়ণগঞ্জে। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে ময়মনসিংহ নগরীর মহাবিদ্যালয় থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে নতুন বাজার টাউন হল মোড় ঘুরে জয়নুল আবেদিন পার্ক বৈশাখী মঞ্চে গিয়ে শেষ হয়। নববর্ষ উপলক্ষে সকালে পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পৃথক শোভাযাত্রা বের হয়। বাংলা চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক ভিডিও বার্তায় তিনি এই শুভেচ্ছা জানিয়ে বলেন, নতুন বাংলাদেশ গড়াই হোক এ বছরের অঙ্গীকার। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে, এই সুযোগ যেন না হারায়।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ, বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এ সুযোগ যেন আমরা না হারাই। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার। নববর্ষ চোদ্দশো বত্রিশ আমাদের সবার জন্য শুভদিনের সূচনা করুক। নববর্ষ আমাদের সকলের জন্য নতুন ও গভীর আনন্দের উন্মোচন করুক, এই কামনা করছি।
নববর্ষ ঘিরে পাহাড়ে বইছে উৎসবের আমেজ। এ বিষয়ে জানাতে বান্দরবান থেকে যুক্ত আছেন সহকর্মী কমই অং মার্মা। কমই, প্রথমেই আপনাকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জানাবেন নববর্ষ বরণে বান্দরবানে আজ আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে?
আর সুমনা, আপনাকেও নববর্ষের শুভেচ্ছা। আপনি জানেন যে গতকাল বর্ণাঢ্য রেলের মধ্য দিয়ে বান্দরবানের সাংগ্রাই উৎসব শুরু হয়েছে এবং আজকে সারা সকাল থেকে বিহারগুলোতে ছোয়াং অর্থাৎ যে আহার দানের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয় এবং এই যে দুপুর নাগাদ ছোয়াং খাওয়ার পরে দুপুর এই যে দুইটার পরে উজানিপাড়া এবং রাজগুরু বৌদ্ধ বিহার থেকে বুদ্ধ স্নানের জন্য বুদ্ধ মূর্তিগুলো সাঙ্গু নদীর ঘাটে নিয়ে আসা হয়েছে এবং এর আগে যখন এই যে বৌদ্ধ বিহার থেকে মূর্তিগুলো বের করা হয় তখন পুরো বান্দরবান যে একটা শোভাযাত্রার মতো করে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী শোভাযাত্রার মতো করে পুরো বান্দরবান প্রদক্ষিণ করা হয় এবং কিছুক্ষণ আগে সাঙ্গু নদীর ঘাটে মূর্তি মূর্তি যে স্নান করার জন্য নিয়ে আসা হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে সাঙ্গু নদীর ঘাটে একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে মূর্তি স্নানের জন্য। সব এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উৎসুক জন এই যে বৌদ্ধ ধর্মের যে অনুসারীরা এখানে জমা এখানে ভিড় করছেন। কিছুক্ষণের মধ্যে পুরো এই যে বুদ্ধ মূর্তি স্নানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। কিছুক্ষণ আগে তারা এখানে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যে বুদ্ধ স্নানের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু করে দিবেন তারা। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, এই যে বুদ্ধ স্নানের সময় আপনার চন্দন মিশ্রিত পানি সবার যে দায়ক দায়িকারা রয়েছেন তাদের হাতে হাতে যে চন্দনের পানি আনা হয়েছে বৌদ্ধ স্নানের জন্য। এর মাধ্যমে জগতের সকল প্রাণীর জন্য তারা প্রার্থনা করবেন এবং নিজ এবং পরিবারের জন্য প্রার্থনা করবেন। এবং কালকে এই যে বুদ্ধ স্নানের মধ্য দিয়ে পুরা আনুষ্ঠানিকতা যে সাংগ্রের যে উৎসব আনুষ্ঠানিকতা সেটি শেষ হয়েছে। সুমনা।
ধন্যবাদ কমই। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা বর্ষণে আরও কমপক্ষে সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন শতাধিক ব্যক্তি। স্থানীয় সময় রোববার গাজা উপত্যকা জুড়ে এসব হামলা চালানো হয়। নিহতদের মধ্যে রয়েছেন ছয় ভাই। তারা স্বেচ্ছাসেবক হিসেবে ফিলিস্তিনিদের মাঝে খাবার সরবরাহ করেছিলেন। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ জনে পৌঁছেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা হামলার কারণে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ায় এক শিশুর মৃত্যু হয়েছে। এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি বাংলাদেশ দলের। এবার জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে চলতি মাসে আন্তর্জাতিক ব্যস্ততা শুরু হতে যাচ্ছে শান্ত বাহিনীর।
এই সিরিজকে সামনে রেখে সিলেটে শুরু হয়েছে টাইগারদের ক্যাম্প। রোববার প্রথম দিনের ক্যাম্পে উপস্থিত হন আট ক্রিকেটার। সোমবার দলের সব সদস্যরা যোগ দেন অনুশীলনে। দলের প্রধান কোচ ফিল সিমন্স সহ সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও কোচিং প্যানেলের সবাই রয়েছেন এই ক্যাম্পে। দুই টেস্ট খেলতে মঙ্গলবার বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ের দল। বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দল প্রথম টেস্টে মুখোমুখি হবে। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে আটাশ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নববর্ষের আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা, নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ। রমনার বটমূলে ছায়ানটের নববর্ষ বরণ, গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন। ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা বর্ষণে আরও সাঁইত্রিশ ফিলিস্তিনির প্রাণহানি, আহত শতাধিক। এই ছিল এখনকার মতো। বেলা চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।